শেরপুর আওয়ামী ফ্যাসিবাদী সরকারের দোসর এস আই নজরুল ইসলামের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। মোহাম্মদ আনোয়ার হোসেন ভ্রাম্যমাণ প্রতিনিধি। শেরপুর সদর থানার এসআই মোহাম্মদ নজরুল ইসলাম আরেক আতঙ্কের নামের বিরুদ্ধে আওয়ামী লীগ ফ্যাসিবাদী সরকারের দোসর হয়ে নানান গুম, খুন, জুলুম, অত্যাচার, নির্যাতন, বিভিন্ন নিরীহ মানুষকে হয়রানি, ব্যবসায়ীদের গোপনে মিথ্যা মামলা দিয়ে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে। শেরপুর সদর থানার সাব ইন্সপেক্টর নিরস্ত মোহাম্মদ নজরুল ইসলাম বিপি সাত নয় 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 শূন্য চার পাঁচ তিন আট শূন্য ফ্যাসিস্ট সরকারের আমলেই কর্মকর্তা এমন কোনো অপকর্ম নাই যা তিনি করেন নাই। গুম, খুন, চাঁদাবাজি, ব্যবসায়ীদের মিথ্যা মামলা দিয়ে ধরে কোটি কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে। শুধু তাই নয়, ফ্যাসিস্ট সরকারের আমলে বিএনপি, জামাত এবং উলামা মাশায়েখ নিরীহ মানুষদের উপরে নির্বিচারে গুলি করেছে। ফ্যাসিস্ট আওয়ামী সরকার এই দুর্নীতিবাজ পুলিশ অফিসার আওয়ামী দোসর এখনও তিনি চাকরিতে বহাল রয়েছেন। গত পাঁচই আগস্ট ফ্যাসিবাদী আওয়ামী সরকার পতনের পর থেকে এই অফিসার আরও বেপরোয়া হয়ে উঠেছে। টাকা কামানোর জন্য মানুষকে হয়রানিমূলক মামলা দিয়ে যাচ্ছে। মাদকদ্রব্য ব্যবসায়ীদের সাথে আতাত করে মোটা অঙ্কের টাকা নিচ্ছে। জানা গেছে তার কাছে কোনো মানুষ মামলা নিয়ে গেলে মোটা অঙ্কের টাকা দাবি করেন, তা না হলে তিনি কোনো কাজ করেন না। শেরপুর সদর থানায় আরও যারা পুলিশ অফিসার আছে তারা অভিযোগ করেছে নজরুল ইসলাম পুলিশি ক্ষমতায় অপব্যবহার করে মানুষকে মানুষ বলে মনে করে না, অফিস স্টাফদের সাথেও খারাপ আচরণ করেন। এই এসআই নজরুল নজরুলের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনী আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করে পুলিশ ডিপার্টমেন্ট থেকে তাকে প্রত্যাহার করে পুলিশ ডিপার্টমেন্টের মান অক্ষুণ্ণ রাখবেন।
এলাকা নিয়ে নিয়ে হয়েছে এই জন্যই এই শেরপুরবাসী নজরুল আমাদের মনে করেন মিথ্যা মামলা দিয়া হয়রানি করাচ্ছে। হ্যাঁ, এজন্য আমরা ঠিক মতন ঘুমাইতে পারি না, থাকতে পারি না। মোটা অঙ্কের টাকা পয়সা আমাদের কাছে চাঁদা চা, আমরা যদি এটা না দেই তাহলে আমাদের মিথ্যা মামলা দেয়। তাই আমরা এটা দেশবাসী সকলেই বিচার চাই এবং এই এসআই নজরুলকে আমরা শেরপুর থেকে পরে ই চাই, পদত্যাগ চাই। এটাই এসবি এসবি সাহেবের কাছে অনুরোধ, এসপি নজরুলকে এখান থেকে পদত্যাগ করেন।
আমাদের শেরপুরে যে এস আই নজরুল আছে, এস আই নজরুল আমাদের শেরপুরের বিগত আওয়ামী লীগ সরকার থাকাকালে যা কিছু করছে টাকার বিনিময়ে সমস্ত জিনিস সে অন্যায়। আর আমাদের শেরপুরে মাদকের দুর্বলতা অনেক কিছু বাইরে গেছে, যেটা সে পদক্ষেপ নেয় না। সে যদি টাকার বিনিময়ে যে বিচার করে তাহলে আমরা ন্যায্য বিচার পাবো কোথায়? এই শেরপুর জেলা থেকেই আমাদের এই পাকুড়িয়া চকপাড়া ইউনিয়ন থেকে আমি আপার সেক্রেটারি ছেলে বলতেছি যে তার বিরুদ্ধে মাননীয় সরকারের কাছে আমি আবেদন জানাচ্ছি, তার যেন একটা অভিযান নেয়, তাকে এখান থেকে পদত্যাগ করে। এই এরকম পুলিশ আমাদের এই শেরপুরের দরকার নাই। বিচার করবে এরকম পুলিশ আমরা চাই না। এই আমাদের সরকারের কাছে আমরা আবেদন থাকবে। সে এগুলো করছে, এখন এগুলো করতেছে। আমাদের শেরপুরে এখনো মাদক দুর্বলতা যায় নাই, অন্যায় যাইতেছে না। সে টাকার বিরুদ্ধে এগুলো করে, তাকে আমাদের শেরপুর থেকে সরাই দেওয়া হোক। আমরা শেরপুরের শান্তি চাই। এসপি সাহেবের কাছে বলতেছি যে এসপি সাহেব যেন যেন এটা পদক্ষেপ নেয়। এসে হুমকি ধামকি করে, অনেক কিছু বলে, এই মাদকের বিরুদ্ধেও কোনো অভিযান নেয় না, টাকা নিয়ে নিয়ে সমাধান করে ফেলে, মাদক ওপেনে চলে। এসপি সাহেব লোক যেহেতু আপনি দরকার হলে ওই ইয়ে পাঠান, পাঠাই দেখেন, অভিযানে দেখেন এলাকা কীভাবে চলতেছে। এলাকা এখনো মাদক চলতেছে, কিন্তু এটা পদক্ষেপ নেয় না। প্রতিবাদ করতে গেলে উল্টা আমাদেরকে ধমকি দেয় যে আমরা নাকি নেশার দ্রব্য বিক্রি করি রাস্তায়, বলে দোকানদার বলে আমরা তাদেরকে ধরতে গেলে। আবার এলাকায় কিছু না ডুপ্লিকেট লোক আছে, তারা টাকা খায়, তার সাথে সম্পর্ক করে।
নজরুল দারোগা ইনার অন্য গেলে মোটা অঙ্কের টাকা চা মামলা এফআই করার সময় এলাকাতে অত্যাচার করে, মোটা অঙ্কের টাকা না দিলে এই সেই ফাপড় দেয়। আওয়ামী লীগের দোসর, সে যে সরকারের সাথে থাকছে সতেরো বছর, সেই সরকারের বাপ ভক্তি অহংকার দেখা, তারে আমরা ভালা পাই না, তারে আমরা বদলি চাই। এই সাহেবের কাছে অনুরোধ হইল তারে যেন বদলি করে।